আজ বলবো আমার কেক তৈরির যাত্রা সম্পর্কে। অনেকেই ভাবে আমার দ্বারা হবে না, কিংবা অন্যরা এত ভালোভাবে করে, আমি কোথা থেকে শুরু করব। তবে প্রত্যেক সফল বেকারের শুরুটা কিন্তু সহজ ছিল না। প্রথম কেকটা হয়তো ফুলে ওঠেনি, ক্রিমটা হয়তো ঠিকভাবে হয়নি, তবুও তারা চেষ্টা করে গেছে এবং বারবার করেছে, কারণ শুরুর সেই ছোট্ট ছোট্ট ভুলগুলোই একদিন হয়ে ওঠে তাদের বড় সফলতা অর্জনের সিঁড়ি। তাই যদি ইচ্ছে থাকে, কারোর যদি ইচ্ছে থাকে কেক বানানোর, সময় থাকতেই চেষ্টা করা উচিত। একটা মিক্সিং বোল, কিছু উপকরণ আর একটু সাহস, এই তিনটাই প্রথম কেক বানানোর জাদু। একজন মানুষ প্রথমেই কিন্তু সফলতা অর্জন করতে পারে না। একটা কাজ আপনি বারবার করবেন, ভুল হবে, আবার করবেন, লাস্ট মোমেন্টে দেখা যাবে ওই কাজটাতে আপনি কিন্তু সাকসেস হবেন। হয়তো আমি এখনও পারফেক্টভাবে আমার কাজটা করতে পারি না, বাট প্রথমে যখন আমি শুরু করি তখন কিন্তু এতটাও করতে পারতাম না, হাত কাঁপতো, ভয় পেতাম, বাট আমি চেষ্টা করেছি। আমি আমার কাজকে ভালোবেসেছি, সম্মান করেছি। পিছে লোকে কিছু বলবে এইটা কিন্তু স্বাভাবিক। আশেপাশের লোকজনের কথাকে উপেক্ষা করে আমি আমার কাজে মনোযোগী ছিলাম। প্রথমে শুরুটা আমার ভালো ছিল না, এখন যতটুকু হচ্ছে এরকমও ছিল না। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমি নিজের কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, আর ইনশাল্লাহ আপনাদের দোয়াতে আগের তুলনায় আমি ভালো একটা রেসপন্স পাচ্ছি আমার বিজনেস বা আমার কাজে। তাই হতাশ না হয়ে প্রত্যেকেই তার নিজের কাজকে ভালোবাসা উচিত, ভালোবেসে নিজের কাজ করে যাওয়া উচিত, এগিয়ে যাবেন ইনশাল্লাহ আপনিও। আপনি যখন একটা কাজ শুরু করবেন, দেখবেন আশেপাশ থেকে অনেক রকমের কথা শুনতে হবে, কারোর সাপোর্ট পাবেন না। এসব কথাতে ভেঙে পড়া যাবে না। আপনি আপনার নিজের কাজকে ভালোবাসুন, নিজের টার্গেটটা ঠিক রাখুন, নিজের লক্ষ্যে অটুট থাকুন, দেখবেন ইনশাল্লাহ আপনি একদিন সাকসেস হবেন। যখন সাকসেস হবেন, আশেপাশের লোকজনের ভালোবাসাও পাবেন, পরিবারের মানুষের ভালোবাসাও আপনি পেয়ে যাবেন। আর মনে রাখা উচিত, মানুষ যখন ভালোবাসা দিয়ে কিছু তৈরি করে, তা শুধু খাবার না, তা হয়ে যায় এক একটা সফলতার গল্প। আপনার গল্পটাও শুরু হোক এই চেষ্টা থেকেই। আপনি আপনার কাজ শুরু করুন, নিজের কাজকে ভালোবাসুন, নিজের লক্ষ্যে অটুট থাকুন, দেখবেন আপনি একদিন সফলতা অর্জন করবেন ইনশাল্লাহ। আর হ্যাঁ, অবশ্যই সৃষ্টিকর্তার ওপর ভরসা রাখুন, নিজের ওপর আস্থা রাখুন। আজকে আপনার কাজকে যারা ছোট করছে, আজকে আপনাকে যারা অবহেলার চোখে দেখছে, কাজকে ছোট করে যারা কথা বলছে, হতেও পারে কালকে আপনি তাদের কাছেই অনুপ্রেরণা হয়ে উঠবেন। তাই মানুষের কথায় কান না দিয়ে আপনি নিজের কাজকে ভালোবাসুন, নিজে পরিশ্রম করুন, সৎ থাকুন, দেখবেন আপনি আপনার কাজে একদিন অবশ্যই সফলতা অর্জন করবেন ইনশাল্লাহ।
রান্না করছি তো, হয়ে গেছে রান্না।